ইতিমধ্যে অন স্ক্রিনে আপনারা যে সমস্ত কয়েন দেখতে পাচ্ছেন 1982 সালের 9th Asian game coin এবং এছাড়াও ফরেস্ট ফর ডেভেলপমেন্ট 1985 সালের কিন্তু কয়েন কিন্তু অন স্ক্রিনে রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখলেন যে 9th Asian game এবং ফরেস্ট ফর ডেভেলপমেন্ট 1985 সালের কয়েনগুলো কিন্তু খুব ভ্যালুয়েবল কয়েন রয়েছে। তো সর্বপ্রথম আমরা এই কয়েনের যে সামনের দিকটা কি রয়েছে, অর্থাৎ 9 এশিয়ান গেমের সামনের দিকে যে রয়েছে দেখতে পাচ্ছেন যে 25 পয়সা লেখা রয়েছে, ভারতে লেখা রয়েছে, সংস্কৃতি ইন্ডিয়া এবং পয়সা কিন্তু দেওয়া রয়েছে এবং অশোক স্তম্ভের ছবি কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে 1982 সালের কয়েন। এছাড়াও আপনারা যদি দেখেন যে 1985 সালের কয়েন ফরেস্ট ফর ডেভেলপমেন্ট 1985 সালের কয়েনও ঠিকই দেখতে পাচ্ছেন একই রকম ভাবে কিন্তু ভারত, রুপিয়া, ইন্ডিয়া লেখা রয়েছে এবং অশোক এখানে কিন্তু একটি আলাদা যেটা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন যে অশোক স্তম্ভের নিচে কিন্তু দেখতে পাচ্ছেন সত্য হবে জয়তে কিন্তু খুব সুন্দরভাবে লেখা রয়েছে। এবং এর পরবর্তীতে আমরা সর্বপ্রথমে যে কয়েনটি দেখবো 9th Asian গেমের যে কয়েন 1982 সালের কয়েন, সেই কয়েনে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি টাকশালা কিন্তু তারা কিন্তু কয়েনটি বাজারে আসে। দেখতে পাচ্ছেন যে 9th Asian গেমের যে 1982 সালের কয়েন সেটার কিন্তু মেটেরিয়াল রয়েছে কপার নিকেল, ওয়েট রয়েছে 2.50 গ্রাম, সাইজ রয়েছে 19 মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, কয়েনটা কিন্তু বৃত্তাকার রয়েছে এবং এটা কিন্তু বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এই তিনটি টাকশালা দ্বারা কিন্তু জারি করা হয়েছে 9th Asian গেমের এই কয়েন দুটি। আজকের যে সর্বশেষ কয়েন 25 পয়সার 1985 সালের কয়েন, তার পিছনের দিকে আমরা দেখে নেবো কি রয়েছে, অর্থাৎ সামনের দিকে আমরা অবশ্যই দেখলাম এবং পিছনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ফরেস্ট ফর ডেভেলপমেন্টের যে ছবি সেটা কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ বৃক্ষকে যে তার উন্নতি থেকে যে উন্নত করার জন্য যে একটি পদক্ষেপ সেটা কিন্তু 1925 সালে কিন্তু নেওয়া হয়। এবং তার যদি মেটাল দেখেন কপার নিকেল, ওয়েট রয়েছে 2.50 গ্রাম, সাইজ রয়েছে 19 মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, কিন্তু বৃত্তাকার। ঠিক একরকম ভাবে এই কয়েনটি কিন্তু তিনটি টাকশালের দ্বারা, অর্থাৎ বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ দ্বারা এই তিনটি টাকশালের দ্বারা কিন্তু জারি করা হয়। এবং এই কয়েনগুলো সব থেকে আপনারা দেখলেন যে এই কয়েনের যে সামনে বৃত্তাকার, গোলাকার, এগুলো কিন্তু আসল, কারণ এই তিনটি টাকশালের তিনটি যে মিন্ট রয়েছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বোম্বে, তারপরে কলকাতা, তারপরে হায়দ্রাবাদ। এই টাকশাল কিন্তু আপনাদের অবশ্যই মিলে নিতে হবে, কারণ এগুলো কিন্তু আসল ভ্যালুয়েবল। ভিউয়ার্স,
ইতিমধ্যে যে দুটি কয়েন দেখলেন, 9th Asian game 1982 সালের কয়েন এবং ফরেস্ট ফর ডেভেলপমেন্টের যে 1985 সালের কয়েন, সেটা কিন্তু আপনাদের জানালাম। তো ভিউয়ার্স, এবার এই কয়েনের দাম কী রয়েছে এবং তাদের বর্তমান বাজার মূল্য কী রয়েছে সরাসরি আমরা দেখে নেবো। আপনারা অবশ্যই সমস্ত দেখতে পাচ্ছেন যে এই কয়েনটি তিনটি টাকশালের দ্বারা কিন্তু বাজারে আসে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনটি টাকশালের দ্বারা কিন্তু বাজারে আসে। এবং আপনারা যদি দেখেন fine, very fine, extra fine, UNC অবস্থায় কিন্তু এই সমস্ত কয়েনের দাম কিন্তু সর্বোচ্চ কিন্তু রয়েছে। তা ভিউয়ার্স, যদি আপনার কাছে 9th Asian গেমের 1982 সালের এই কয়েনটিতে হায়দ্রাবাদ টাকশালের থেকে থাকে, তবে কিন্তু ভিউয়ার্স আপনারা এই কয়েনের যে সর্বোচ্চ যে মূল্য সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 700 টাকা থেকে শুরু করে কিন্তু 3000 টাকা কিন্তু রয়েছে রেয়ারিটি অবস্থা। এছাড়া বোম্বে, কলকাতার কয়েনের কিন্তু ততটা মূল্য নয়। তবে ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের কালেকশানে কিন্তু বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনটা টাকশালে কিন্তু অবশ্যই রাখবেন। এবং এর পরবর্তীতে যে কয়েনটি আপনাদের দেখলেন এবং দেখাবো যে ফরেস্ট ফর ডেভেলপমেন্টে যে 1985 সালের যে কয়েনটি আপনারা দেখলেন সেটা কিন্তু খুব ভ্যালুয়েবল কয়েন রয়েছে। তো ভিউয়ার্স, যদি আপনার কাছে ফরেস্ট ফর ডেভেলপমেন্টের এই কয়েন দেখে থাকে তবে কিন্তু তার বাজার মূল্য কী রয়েছে আপনারা দেখেও এখন।
দেখতে পাচ্ছেন যে বোম্বে টাক্সালের জন্য কিন্তু 25 টাকা থেকে 250 টাকা রয়েছে এবং কলকাতা টাক্সালের জন্য কিন্তু ঠিক একই রকমভাবে কিন্তু 50 টাকা থেকে 250 টাকা রয়েছে এবং হায়দ্রাবাদ টাক্সালেও কিন্তু 25 টাকা থেকে শুরু করে কিন্তু 250 টাকা রয়েছে স্কোয়ার ক্যাটাগরি অনুযায়ী। এবং যেটা আপনাদের দেখালাম যে নাইন্থ এশিয়ান গেমের সেটা কিন্তু রেয়ার ক্যাটাগরি অনুযায়ী। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে নাইন্থ এশিয়ান গেমের যে 1982 সালের কয়েনের কী মূল্য রয়েছে এবং ফরেস্ট ফর ডেভেলপমেন্ট যে 1985 সালের কয়েন বললাম তার কী মূল্য রয়েছে। ভিউয়ার্স, আপনাদের সর্বশেষ আপনি জানিয়ে রাখি যে coin oraw Indian Calacation কিন্তু কোনো রেজিস্ট্রেশন ফি না, কোনো চার্জ করে না। এবং সর্বদা আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের এই সমস্ত কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু একমাত্র কয়েন এক্সিবিশনকে ব্যবহার করবেন এবং আপনারা কিন্তু অনলাইনে ক্রয় বিক্রয় করবেন না। এছাড়া ভিউয়ার্স, আপনাদের জানিয়ে রাখি যে কয়েন বিক্রয় করার জন্য কিন্তু কোনো টাকা লাগে না, কোনো রেজিস্ট্রেশন ফি নামক লাগে না। তাই ভিউয়ার্স, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ।